কোচবিহারে ফের বাইসনের তাণ্ডব। বুধবার কোচবিহারের মোয়ামারি গ্রামে চাষের জমিতে একটি বাইসনকে দেখতে পান গ্রামবাসীরা। বাইসনটি চাষের জমিতে তাণ্ডব চালাতে থাকে, এর ফলে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। খবর দেওয়া হয় বন দফতরে। খবর পেয়ে বন দফতরের কর্মীরা ঘটনাস্থলে এসে বাইসনটিকে ঘুমপাড়ানি গুলি করে কাবু করার পর উদ্ধার করে। তবে হতাহতের খবর না থাকলেও ফসলের ক্ষতি হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে।
বাস বাস বাস, মাইরে ফেলাবে।
হালকা মার পোষণ।
ও আসবে না এদিকে, এটুকু আসবে না, কেউ আসবে না। এই বেশি লাগছে, বেশি। চলো তো, চলো তো, একটু পরে আসেন, পরে আসেন, ফাঁকা করেন, বান্ধে দেখ। চলো একটু পিছনে যান, বান্ধে দেন, তারপরে দেখা যাবে। আরে কই যাইতেছে, পিছিয়ে দেখো তো। ট্রাক্টরটা আনার ব্যবস্থা করো, ট্রাক্টরটা কে গেছে? ওইটা কে, ওইটা কে? ইস, ধান বাড়ি থেকে বেরোন, মানুষের ক্ষতি করবেন না। চলো চলো চলো, বেরোন বেরোন। ওই বাচ্চা যাও, বেরোন, ধান মানুষের ক্ষতি করবেন না। এই কাকা, চলো চলো বেরোন। কার আপনার ক্ষেত, আপনার ক্ষেত।
হো কিরে, তুই আসিস?
তো কি আমাদের
তোদের এদিকে কত দূরে বাড়ি?
অল্প একটু ওইখানে। আজকে তো মানে ব্রাশ করারও টাইম পাবো না।
না,
আর দেখা লাগবে, চলো। কাকারে কাকা করে ডাকবো না, দেখো তো কাকা কাকা করে ডাকি, যেন কাকারে কাকা বলা।
বাড়িতে ভালো আছে রে সবাই?
হ্যাঁ
বাড়িতে ভালো আছে সবাই? তোর মা?
আছে মোটামুটি।
গন্ধ হয়ে গেছে শরীর,
হুম,
শরীর গন্ধ হয়ে গেছে।
আর এটা কই নিয়ে যাবো? ল্যাবে পাতলা খাওয়া, ওখানে তো গৌতম কাকা আছে।
পাতলা খাওয়া জঙ্গল। হ্যাঁ, ডাট আছে এখানে ওর। হ্যাঁ, ও পাবলিকের জন্য হয় না ওর। তার মধ্যে আজকে আবহাওয়াটা ভালো, তখন এখানে শুইছে, চিল্লা হাল্লা করতেছে, ওকে মাটিতে ই পড়তে দেয় নাই মাথাটা। আরে হলি গানে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.